হ্যালো ফ্রেন্ডস, শুভ নবমীর অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। আর আজকের দিনটা আমার কাছে আরও একটু স্পেশাল, কেন সেটা ভিডিওটা তোমরা পুরো দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে। সকালের চা দিয়েই শুরু করলাম।
চাটাকে ঘরটা ঝাড় দিয়ে দিয়েছি, পাম্পেও জল তুলে দিয়েছি, ঠাকুরের বাসন মাজা হয়ে গেছে। কদিন ধরে সমানে জুতোর মেলা এখানে, শু ক্যাবিনেটেও রয়েছে, এগুলো সব গুছিয়ে গুছিয়ে রাখতে হবে। এইখানে ওইখানে চারিদিকে জুতোর ছড়াছড়ি। পায়েসটা আমি বসিয়ে দিয়েছি।
আর কালকে শাশুড়ি মা রাত্রিবেলা আসেনি, সকালবেলা চলে আসছেন আর বলল যে এখানে খাবে, ওই জন্য আমি ফ্রিজ থেকে মাছটা বার করে নেব।
মাছ টাছ রয়েছে, তো ভেবেছিলাম রান্না করব না, শাশুড়ি মা চলে এসছে বাড়িতে খাবে, ভাবছি কি রান্না করব, মাছ রান্না করে দিয়েছিলাম। এটা ছানা হয়ে গেছে, আবার দুধ বসিয়েছি, এটাই পায়েস বানাচ্ছি, চাল দিয়ে দিয়েছি। দেখো পায়েস কিন্তু আমার এখানে হয়ে গেছে প্রায়। আর এদিকে বসিয়ে দিয়েছি ভাত অল্প একটু শাশুড়ি মায়ের জন্য, ছানাটাও ছেঁকে নিয়েছি আর কিছু সবজি কেটে নিয়েছি। এদিকে ভাতটা প্রায় হয়ে গেছে, নামাবো। আর এদিকে বসিয়েছি মাছ, হাজব্যান্ডের জন্য একটু ব্রাউন ব্রেড ছেঁকে দিলাম, ও খাবে কলা দিয়ে ছানা দিয়ে। কালকের খিচুড়ি প্রসাদ অনেকটা রয়ে গেছে, এটা একটু গরম করবো তারপরে খাবো আমি শাশুড়ি মা। খিচুড়িটা গরম করে নিচ্ছি, আর এখানে উচ্ছে আলুটা বসিয়েছি। পায়েসটা আগেই তুলে রেখেছি। করলা আলু চচ্চড়িও হয়ে গেছে, এটা আমার শাশুড়ি মা খেতে খুব ভালোবাসে। আর এদিকে তো মাছের ঝোল করে নিয়েছে, উনি পাতলা মাছের ঝোল খেতেও ভালোবাসে, পেটির মাছ খায়। কাঁচা ধোয়া করে বেরোলাম, কালকে অষ্টমী পুজোর অঞ্জলি দেবো বলে তাড়াতাড়ি করে চান করে নিয়েছিলাম, তো আজকে এগুলো কাচলাম সব।
ভিজেগুলো মেলে দিয়ে শুকনোগুলো নিয়ে চলে আসলাম। তো এখানে দেখো পুজো করা আমার হয়ে গেছে। এবার সোনুকে আশীর্বাদ করব, তার জন্য সব কিছু গুছিয়ে নেব।
চলে এসেছি বাবার বাড়ি। বোনও চলে এসছে, মাসি বসে আছে, আর মিঠি কান্না করতে আরম্ভ করেছে এসে দেখি। ওকে নিয়ে ভাই গেছে ওপরে, আবার মা রান্না করছে।
এই যে মিঠি রানীর কান্না থেমেছে, এখন দুষ্টামি করছে।
চিংড়ি মাছের মালাইকারি, উচ্ছা কুমড়া ভাজা বটি, এটা কি কাতলা মাছ?
কাতলা মাছ।
কাতলা মাছ, ওইটা আবার কি?
এটা ন্যানোর মাছ।
ও, আর ওদিকে হচ্ছে মাটন, এদিকে বসে আছে প্রেসার কুকারে মাটন। কালারটা যা হয়েছে হেভি।
নবমী স্পেশাল মাটন। আর আমার মায়ের হাতের রান্নার তো তুলনা নেই। এখন সন্ধ্যাবেলা শ্বশুর আর জামাই যাচ্ছে একটুখানি ঘুরতে, মানে একজনের বাড়িতেই যাবে, একটু ঘুরে টুরে কথাবার্তা বলে চলে আসবে। আর আমরা রেডি হয়েছি, আমরা রেডি হয়ে একটু বেরিয়েছি। এটা হচ্ছে মায়েদের পাড়ার পুজো। তারপরে আসলাম, এই ঠাকুরটা বিশাল ভালো করেছে, মাদের ওইখানেই। তো মা বাদে আমরা সবাই এসছি, মানে আমার দুই ছেলে, বোন, বোনের মেয়ে, আমার সেজো মাসি, সবাই মিলে এসছি। ভাই আবার গেছে মানে ভাইয়ের ল্যাবের জুনিয়রদের সঙ্গে দেখা করতে। তো দিল্লিতে চলে যাওয়ার পরে এখানে তো এই প্রথম আসলো, তো ওই জন্য দেখা করতে গেছিল। আর এই ঠাকুরটা না খুব সুন্দর করেছে, প্যান্ডেলটা যেরকম করেছে সেরকম ঠাকুরটাও খুব সুন্দর হয়েছে। আর এটা বলতে গেলে কিন্তু আমার ভাইয়ের স্কুল পিছনে, মানে ভাই এই স্কুলেই পড়তো, তার সামনেই বিশাল বড় মাঠ, এই মাঠেই এই পুজোটা হয়েছে। আর এত সুন্দর করেছে, তো প্রাইজ পেয়েছে। অষ্টমীতে তো বেরোয়নি, আবার নবমীর দিনও মানে বেরোবো, বৃষ্টি হচ্ছিল, তো বেরোবো কি বেরোবো না তাই ভাবছিলাম। তারপরে ভাবলাম না বৃষ্টিটা কমেছে, চল ঠাকুর দেখে আসি। তো বোনও এসছে, আমিও বললাম চল তাহলে। তো এসে দেখছি তো না ভালোই ভিড় আছে, যদিও বৃষ্টিটা নেই কিন্তু কাদা কাদা হয়ে রয়েছে। তবুও এই নবমী আর কালকে দশমী হলেই ব্যাস ঠাকুর বিসর্জন হয়ে যাবে। তো আসছে বছর আবার হবে, ওই জন্য ভাবলাম না এই সময়গুলি তো আর ফিরে পাওয়া যাবে না, যাই একটুখানি ঘুরেই আসি। তবে বোনের মেয়েকে নিয়ে কোথাও যাওয়ার জো নেই, ও এত বিরক্ত করছে, মানে ওর মায়ের কোল ছাড়া ও কারো কোলে যাবে না, হাঁটবে না, খালি চিৎকার করবে। এই মেন ঠাকুরটা দেখে যাওয়ার পথে যে কটা পেয়েছি সে কটা ঠাকুরই দেখেছি, আর এক্সট্রা করে কোনো ঠাকুর দেখতে আমরা যেতে পারিনি। এখানে একটু ফটো সেলফি তুলে তারপরে চলে আসলাম ঘুগনির দোকানে, একটু ঘুগনি খেলাম, আবার একটা বেলুন কিনে দিলাম, ও থাকছে না কিছুতেই। তারপরে আসলাম ফুচকার দোকানে, ফুচকাটা আমরা সবাই খেলাম। বাড়িতে আসার পথে দেখলাম এক জায়গায় খিচুড়ি প্রসাদ দিচ্ছে, সেখান থেকে আবার সবাই প্রসাদ নিলাম। আর আসার সময় চিকেন পকোড়া আর কয়েকটা রুটি নিয়ে বাড়িতে চলে এসেছি। আমার ভাই আবার সোনুর জন্য একটা কেক অর্ডার করেছিল, তো ও চলে এসছে বাড়িতে। আর আমার হাজব্যান্ড বাবা চলে এসছে বাড়িতে। তো আসার পরে কেকটা কাটা হলো, সোনু কেক কাটলো, তারপরে সবাইকে কেক দেওয়া হলো, কোল্ড ড্রিঙ্কস দেওয়া হলো। এবার আমরা বাড়িতে চলে যাব। তো এখন দেখলাম 9টা বাজে, এত কিছু খাওয়ার পরে তখন আর খেতে ইচ্ছে করছিল না রাতের ডিনার। তো মা বললো ঠিক আছে তাহলে আমি দিয়ে দিচ্ছি, তোরা বাড়িতে গিয়ে সময় মতো খেয়ে নিস। তো ওই মাটন দিয়ে দিয়েছিল আর একটু রাইসও দিয়ে দিয়েছিল, আর হাজব্যান্ডের জন্য একটু রুটি নিয়ে এসেছি। তো ওই দিয়েই রাত্রিবেলা আমাদের ডিনার হয়ে গেছে। তো সোনু আবার বললো আমি হোল নাইট ঠাকুর দেখবো, ওই জন্য ও বাড়িতে এসে খেয়ে দিয়ে আবার বেরিয়েছে। তো শান আর কালকে যায়নি, বাড়িতেই ছিল। আর শাশুড়ি মাও রাত্রিবেলা বাড়িতে চলে এসেছে। তো বাড়িতে যাওয়ার পথে আমার হাজব্যান্ড বললো এখানে একটা ভালো ঠাকুর করে, চলো ওটা দেখে যাই। তো ওইটা দেখতে আবার ঢুকলাম।
ফ্রেন্ডস, বাড়িতে চলে এসেছি 10টার সময়। আর সন্ধ্যার দিকে এত কিছু খাওয়া হয়েছে, মানে প্রসাদ প্রসাদ খেয়েছি, ওখানে প্রসাদ দিচ্ছিল ঠাকুর দেখতে বেরিয়ে, তারপরে ঘুগনি ফুচকা টুচকা এটা খাওয়া হয়েছে, পকোড়া এসব খাওয়া হয়েছে। সোনু আবার কেক কাটলো, ভাই একটু গেছিলো ল্যাবের সব দেখা করতো ওদের সঙ্গে, জুনিয়রদের সঙ্গে বলেছিল দেখা করবে। তা ভাই আসলো, তারপরে কেক কাটা হলো, কেক টেক খাওয়া হলো। ওই জন্য আর আমরা রাত্রিবেলা খেয়ে আসিনি। মা কি করেছে ওই দিয়ে দিয়েছে খাবার, তো ওরা খাবে এখন, আর অল্প অল্প করেই খাবে, এত কিছু খাওয়া হয়েছে তো। আর সোনু বোধহয় আবার ঠাকুর দেখতে বেরোবে, তাই ওর বাবা আবার একটু পৌঁছে দিয়ে আসবে, একটু এগিয়ে দিয়ে আসবে। তারপরে কালকে সারা রাত ঠাকুর দেখেছে, পরশু দিনও তাই, আজকেও বলছে বেরোবে। আর যা বৃষ্টি, মানে খেপে খেপে বৃষ্টি হচ্ছে, যাও একটু বেরোলাম ঠাকুর দেখতে, হ্যাঁ মানে কি বলবো, বোনের মেয়ের জন্য আর দেখা যাচ্ছে না ঠাকুর। ও এত চিৎকার করছে, ওর মাকে ছাড়া ও কারোর কোলে যাবে না, নিজেও হাঁটবে না, মানে এত ই করছে। তা ওই একটা ঠাকুর দেখলাম, দেখে মানে আস্তে আস্তে যে কটা ঠাকুর পড়েছে ওই কটা ঠাকুর দেখেই সোজা বাড়ি চলে এসেছি। এই হচ্ছে ব্যাপার। তো আসার সময় সোনু, আমি আর আমার হাজব্যান্ড আসলাম, কিছুটা এসছি, এসে আসার পথে একটা ভালো ঠাকুর হয়, ওই ঠাকুরটা দেখে আমরা আসতেছিলাম, আবার সোনু গিয়ে ওর ভাইকে নিয়ে আসলো, বেশি তো দূর না, গাড়ি করে ছেড়ে আবার এই এখন খেয়ে দিয়ে একটু বেরোবে। আমরা আর বেরোবো না, আর শাশুড়ি মা হয়তো চলে আসবে, আর না আসলে হয়তো সকালবেলা আসবে। যাই হোক, কালকে আবার দশমী বরণ আছে, তো কালকে তো বৃহস্পতিবার ঘরের পুজো আছে, আর বৃহস্পতিবার যেহেতু কালকে মনে হয় বরণ হয়ে ঠাকুর ভাসান হবে না। হ্যাঁ, কালকেও একটু বেরোতে পারি যদি বৃষ্টি না হয়। আর একাদশীর থেকে হয়তো দোকান খুলবে। তো সব কিছুই হলো, খাওয়া দাওয়া ঘোরাফেরা সব কিছুই হলো। সোলোর জন্মদিন কোনোবার তো হয় না, তাও একটু হলো এইবার। ঘরেই যা পারি তাই করি। এইবার মামা বাড়িতে হলো, ভাইও ছিল, বোন ছিল, মাসি ছিল, সবাই ছিল। যাই হোক, তো ঠিক আছে ফ্রেন্ডস, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আবার দেখা হবে নতুন একটা ভিডিওর সঙ্গে। ততক্ষণ পর্যন্ত খুব ভালো থেকো, সুস্থ থেকো। Good night, tata.